ফেনীতে সামরিক ঘাঁটি স্থাপনে ডক্টর ইউনূসের উদ্যোগ দেশের প্রতিরক্ষা শক্তিতে নতুন অধ্যায়। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে দীর্ঘদিন ক্ষমতায় থাকা শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন। এদিক থেকে শুরু হয় দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এক নতুন অধ্যায়, গণ অভ্যুত্থান ও ছাত্র জনতার বিপ্লব। নেতৃত্ব শূন্য বাংলাদেশকে স্থিতিশীল করার জন্যই গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার, যার প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস। ক্ষমতায় আসার পর থেকে ডক্টর ইউনূস দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তা রক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দিতে শুরু করেছেন। দীর্ঘদিন ধরেই সীমান্তবর্তী এলাকায় প্রতিবেশী দেশ ভারতের পক্ষ থেকে নানারকম চাপে থাকা ও সীমান্তে গুলি চালিয়ে নিরীহ বাংলাদেশি নাগরিক হত্যার ঘটনা এবং সেই হত্যাকাণ্ডের কোনো বিচার না পাওয়া এইসব নতুন সরকারের নীতিগত পরিবর্তনের প্রয়োজনীয়তাকে আরও তীব্র করে তোলে। ডক্টর ইউনূস মনে করেন, বাংলাদেশকে শুধু কূটনৈতিক দিক নয়, সামরিক দিক থেকেও শক্তিশালী হতে হবে। বিশেষ করে ফেনী জেলার কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর ভৌগোলিক অবস্থান চট্টগ্রাম বন্দর এবং কক্সবাজারের সমুদ্রপথ রক্ষায় সরাসরি ভূমিকা রাখে। সাম্প্রতিক সময়ে ফেনী ও চট্টগ্রাম বন্দর দখলের হুমকি এবং সমুদ্রপথে বিদেশি অনুপ্রবেশের ঝুঁকি সরকারকে নতুন পদক্ষেপ নিতে বাধ্য করে। এই পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস সাহসী ও কৌশলগত সিদ্ধান্ত নেন ফেনীতে একটি আধুনিক সামরিক ঘাঁটি গড়ে তোলার। এই ঘাঁটিতে স্থল, নৌ ও বিমান তিন বাহিনীর সমন্বিত উপস্থিত থাকবে, যা দেশের দক্ষিণ পূর্বাঞ্চলকে যে কোনো বহিরাগত হুমকি থেকে সুরক্ষা দেবে। সরকারি সূত্রে জানা গেছে, ইতিমধ্যেই প্রাথমিক অবকাঠামো নির্মাণের কাজ শুরু হয়েছে। আধুনিক অস্ত্রশস্ত্র, নজরদারি ড্রোন, রাডার সিস্টেম এবং দ্রুত প্রতিক্রিয়া বাহিনী এই ঘাঁটিতে স্থাপন করা হবে। বিশেষভাবে প্রশিক্ষিত কমান্ডো ইউনিটও এখানে থাকবে, যারা সীমান্তের যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত থাকবে। স্থানীয় জনগণের প্রতিক্রিয়া অত্যন্ত ইতিবাচক। ফেনীর বাসিন্দারা দীর্ঘদিন ধরেই সীমান্তবর্তী এলাকায় নিরাপত্তাহীনতার মধ্যে ছিলেন। তারা বিশ্বাস করেন, এই সামগ্রিক ঘাঁটি প্রতিষ্ঠিত হলে শুধু সীমান্ত নিরাপত্তাই নয়, এলাকায় সামগ্রিক উন্নয়নও ত্বরান্বিত হবে। ডক্টর ইউনূসের এই পদক্ষেপকে বিশেষজ্ঞরা দেখছেন একটি শক্তিশালী ভূরাজনৈতিক বার্তা হিসেবে। প্রতিবেশী দেশগুলোকে জানিয়ে দেওয়া হচ্ছে যে বাংলাদেশ আর প্রতিরক্ষায় পিছিয়ে নেই। এখন দেশ নিজস্ব সক্ষমতার ওপর ভর করেই জাতীয় নিরাপত্তা রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। অর্থনৈতিক বিশ্লেষকরা বলেছেন, একটি শক্তিশালী প্রতিরক্ষা কাঠামো শুধু দেশের নিরাপত্তাই বাড়াবে না, বরং বিনিয়োগকারীদেরও আস্থা ফিরিয়ে আনবে। নিরাপদ পরিবেশে বিদেশি বিনিয়োগ ও বাণিজ্য সম্প্রসারণ সহজ হবে, যা দেশের অর্থনীতিকে আরও চাঙ্গা করবে। ফেনীতে সামরিক ঘাঁটি গঠনের এই উদ্যোগকে অনেকেই উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ের সবচেয়ে বড় প্রতিরক্ষা উন্নয়ন হিসেবে দেখছেন। ডক্টর ইউনূস নিজেও স্পষ্ট করেছেন, এটি কোনো আক্রমণাত্মক পদক্ষেপ নয়, বরং দেশের সার্বভৌমত্ব ও সীমান্ত রক্ষার জন্য প্রয়োজনীয় প্রতিরক্ষামূলক ব্যবস্থা। সর্বোপরি ফেনীতে সামরিক ঘাঁটি স্থাপনের মাধ্যমে বাংলাদেশের প্রতিরক্ষা ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। দেশবাসী এখন প্রত্যাশা করছে, এই উদ্যোগ বাস্তবায়িত হলে বাংলাদেশ আর কখনোই সীমান্তে নির্বিচার হত্যাকাণ্ড বা সার্বভৌমত্বের অবমাননা সহ্য করতে বাধ্য হবে না।